আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে আজকে একটি ভুয়া একটি নিউজ প্রকাশ করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ফেসবুকে পে স্কেল নিয়ে একটা ভুয়া সুপারিশপত্র ছড়িয়ে পড়েছে, সেটা নিয়েই মূলত এই ভিডিওটা। ছড়িয়ে পড়েছে পনেরো পৃষ্ঠার একটি ভুয়া পে স্কেলের সুপারিশপত্র। সেই সুপারিশপত্রটা আমরা একটু দেখার চেষ্টা করব। এই হচ্ছে সেই পনেরো পৃষ্ঠার সুপারিশপত্র ভুয়া, এবং এটা ফেসবুকে ব্যাপক আকারে শেয়ার হয়েছে। ফেসবুকের প্রত্যেকটা গ্রুপ পেজে এই শেয়ারটা কিন্তু খুব ব্যাপক আকারে চলতেছে। তো এই ভুয়া এই সুপারিশপত্র কি বলা হয়েছে আপনারা দেখেন যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ সংক্রান্ত প্রস্তাব গ্রেড ওয়ান, এখানে বলেছে বিদ্যমান যে গ্রেড সেটা বিশটি গ্রেডই থাকতেছে, এক থেকে বিশতম গ্রেড, প্রস্তাবিত গ্রেডের সংখ্যা এক একে বিশতম গ্রেড রয়েছে। এবং এখানে খুব সুন্দর করে এই এই ভুয়া যে সুপারিশপত্রটা সুন্দর করে তৈরি করা হয়েছে, কে বা কারা এটা তৈরি করেছে এবং তৈরি করে ফেসবুক গ্রুপ সহ বিভিন্ন পেজে এটা পোস্ট করা হয়েছে এবং এটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এবং জাতীয় বেতন কমিশনের এটা নজরে এসেছে। ঠিক আছে, জাতীয় বেতন কমিশনের নজরে এসেছে এবং তারা এই জিনিসটা বলেছে যে নতুন যে সুপারিশপত্র বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে পনেরো পৃষ্ঠার, সেটা সম্পূর্ণ ভুয়া, এরকম কোনো সুপারিশপত্র তৈরি করা হয়নি, মানে কাজই তো এখনো শেষ হয় নাই, তো সুপারিশপত্র তৈরি চূড়ান্ত হলো কিভাবে? ঠিক আছে, তো এটা এত এত কঠোর গোপনীয়তার সাথে এই কাজগুলো করা হচ্ছে, সেটা কিভাবে আসলে ছড়িয়ে পড়বে এটাও একটা বড় প্রশ্ন। তো সুপারিশপত্রটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে কি বলতে চাচ্ছে এখানে। যে দেখেন এখানে বলতেছে পদোন্নতির বিষয়ে তারা বিভিন্ন যারা এই চিঠিটা লিখেছে খুব চিন্তা ভাবনা করে এই চিঠিটা আসলে লিখেছে। পদোন্নতির বিষয়ে দেখেন কি সুন্দরভাবে লিখেছে, এমন মানে এমন ভাবে আপনাকে দেখাচ্ছে, হ্যাঁ মানে আপনি এটা দেখেই বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা সুপারিশপত্র। ঠিক আছে, কি সুন্দরভাবে দেখেন তারা লিখতেছে যে পদোন্নতি, হ্যাঁ পদোন্নতি হচ্ছে, কিভাবে পদোন্নতি হবে, হ্যাঁ প্রমোশন ট্রি, এমন ভাবে কথাগুলো এনেছে, কোত্থেকে এই কথাগুলো আসলে তারা এনেছে জানি না। প্রমোশন ট্রি করে আসলে প্রমোশন দিবে পরবর্তীতে, পদোন্নতির চাকরিকাল প্রথম পদোন্নতি হবে পাঁচ বছরে, দ্বিতীয় পদোন্নতি আবার পাঁচ বছরে, মানে এটা মানে কিছুটা দেখেন এই সুপারিশপত্রগুলো পড়লেই বুঝতে পারবেন প্রথম পদোন্নতি পাঁচ বছরই, দ্বিতীয় পদোন্নতি পাঁচ বছরে, মানে কেমনে কি হইলে বুঝলাম না। প্রথমটা হইলে পাঁচ বছর হলে তারপরে তো সাত বছর আট বছর দশ বছরে হওয়ার কথা ছিল, তো কিভাবে দ্বিতীয় পদোন্নতি পাঁচ বছরে হচ্ছে এটাও আসলে বোঝা যাচ্ছে না। এবং বেতন কাঠামো আপনারা দেখেন ইনফ্লেশন রেট, হ্যাঁ এমনভাবে ইংরেজি কথাগুলো দিয়েছে, dollar rate, gold value, rice, beef, এই সবগুলো ভ্যালু এমনভাবে ইনফ্লেশন রেট সুন্দরভাবে এই ইস্যুগুলো কোত্থেকে পাইছে, ঠিক আছে, সেইগুলো সুন্দরভাবে ইংরেজিতে লিখছে, সবাই মনে করবে যে না এটা তাহলে একদম সঠিক লিখছে। মানুষ তো আসলে এই জিনিসগুলো, এবং শেয়ার হয়েছে প্রচুর পরিমাণে ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে।
এবং দেখেন প্রস্তাবিত ইনক্রিমেন্ট এবং যাতে বিশটা গ্রেডকে তারা কিভাবে আসলে দিয়েছে, দেখেন বিশতম গ্রেডকে সবার উপরে দিয়েছে। হ্যাঁ, সে আট হাজার দুইশো পঞ্চাশ টাকারে বানাইছে পঁচিশ হাজার আটশো টাকা এবং একতম গ্রেডরে বানাইছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই প্রস্তাব তো এটা ছিলই না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার যে হবে এই প্রস্তাবই তো এখানে ছিল না। সর্বোচ্চ এখানে করা হয়েছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকার একটা প্রস্তাব ছিল, ঠিক আছে। এমনভাবে আপনাকে সাজাইছে, তৃতীয় শ্রেণী যে আছে ষোলোতম গ্রেড তার একত্রিশ হাজার টাকা বেসিক শুরু হবে। হ্যাঁ, এবং আরো অনেক কিছু আছে, মানে পনেরো পৃষ্ঠা তো পূজাইতে হবে, ঠিক আছে। এবং সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, হ্যাঁ, তাদেরকে grade, super grade, special grade বলে নির্ধারণ করেছে। হ্যাঁ, দেখেন আপনারা এই যে সুপার গ্রেড, সুপার গ্রেড, এরা সব সুপার গ্রেড হবে, স্পেশাল গ্রেড, এমনভাবে লিখেছে যে আপনি এটা মানতে বাধ্য, মানে মনে করবেন এটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আবার এইখানে দেখেন ফন্ট একটু সমস্যা হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে দেখেন পদসমূহের জন্য ফন্টটা চেঞ্জ হয়ে গেছে কিভাবে, যে টাইপ করছে তারও হয়তো তাড়াহুড়ো করে টাইপ করে দিয়ে দিয়েছে, তো তো এই ফন্টগুলো আসলে তার সবকিছু চেঞ্জ হয়ে গেছে ফেসবুকে দেওয়ার জন্য। এবং দেখেন বাসা ভাড়ার কাহিনীটা দেখেন, এখানে ঢাকা সিটি কর্পোরেশনের জন্য সর্বনিম্ন পাঁচ হাজার ছয়শো টাকা বাসা ভাড়া নির্ধারণ করা হয়েছে। মানে কিভাবে পাঁচ হাজার ছয়শো টাকা বাসা ভাড়া নির্ধারণ করা হয়? মানে ঢাকা শহরে এখন এক রুমের বাসাও তো পাঁচ হাজার ছয়শো টাকা হয় না, সেখানে একটা পুরা ফ্যামিলি ঢাকা শহরের মতো থাকবে, সে মোটে পাঁচ হাজার ছয়শো টাকা বাসা ভাড়া পাবে। মানে বর্তমানেও তো পাঁচ হাজার ছয়শো টাকা বাসা ভাড়া পায় না, দুই হাজার পনেরো সালের যে পে স্কেলের দেয়া হয়েছে সেটা আপনারা বাসা ভাড়ার চার্টটা দেখলেই বুঝতে পারবেন। মানে মানে ধোঁকাবাজির একটা সিস্টেম থাকে, হ্যাঁ, মানে চুরিও করছে, চুরিটাও ভালো করে আসলে করতে পারে নাই, মানে ভুয়া যে জিনিসটা ছাপাবে সে ভুয়া জিনিসটাও আসলে সঠিকভাবে ছাপাইতে পারে নাই। এবং সবগুলো জিনিসই আসলে এখানে ভুয়া। এবং পে কমিশন এই জিনিসটার নজরে এসেছে, পে কমিশন এই জিনিসগুলো অবশ্যই মনিটর করতেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো ভেসে বেড়াচ্ছে। পে কমিশন খুব সুন্দরভাবে বলেছে যে এটা যে ছড়িয়ে পড়েছে এটা সম্পূর্ণ ভুয়া। এবং তারা বলেছে বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনো প্রস্তুতি হয়নি, কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো কোনো নথি কমিশনের প্রকাশ করা ফাঁকাও ফাঁসও করা হয়নি, অথচ প্রচারিত নথিকে কমিশনের লোগো ব্যবহার করে বিভ্রান্তি তথ্য ছড়ানো হচ্ছে। তাদের ভাষায় এসব তথ্য সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্যমূলক, সরকারি চাকরিজীবীদের বিভ্রান্ত ছাড়া আর কিছুই নাই। কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান বলেন, পনেরো পৃষ্ঠার সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতেছে, সেটা কমিশনের তৈরি নয়, এমন কোনো নথি আমাদের কাছে নেই, এটা সম্পূর্ণ ভুয়া এবং বিভ্রান্তিকর। তিনি জানান, কমিশন খুব দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত রিপোর্ট কাজ এগিয়ে নিচ্ছে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারের মতামত সংগ্রহ করছে এবং আগামী সোমবার সচিবদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। সেই সেই আসলে সচিবদের সাথে বৈঠক না করে এরকম সুপারিশ চূড়ান্ত করে ফেললো কমিশন। কমিশন এই চূড়ান্ত সুপারিশ করলে সচিবরা কি মানে বসে থাকবে? সচিবদের একটা বক্তব্য আছে না, সচিবরা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারীর ভিতরে সবচাইতে সম্মানিত এবং সর্ব উপরের গ্রেড, তো তাদের বক্তব্য, তাদের মতামত ছাড়া এই বেতন কাঠামো কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, এটা বুঝতে হবে। তো কিভাবে যে এই ধরনের জিনিস তৈরি হচ্ছে, এবং আপনারা জানেন যে সম্প্রতি পে কমিশনের একজন সদস্যের সই নকল করে একজনকে বরখাস্ত করার চিঠি পর্যন্ত রেল পথ মন্ত্রণালয় পাঠানো হয়েছে এবং তাকে সাময়িক বরখাস্ত পর্যন্ত করা হয়েছে। তো অবশ্য তার বরখাস্ত এখন উইথড্র করে নেওয়া হয়েছে। তো এই ধরনের ঘটনা ঘটতেছে। তো সরকারি চাকরিজীবীদের অবশ্যই আহ্বান থাকবে যে বিভ্রান্তিকর, গুজব, ভুয়া তথ্য থেকে বিরত থাকার জন্য এবং সঠিক যে তথ্য আপনারা অবশ্যই ফলো করবেন। বিশেষ করে সংবাদপত্রের যে সকল খবর আছে তাদের খবরগুলোই সবচাইতে বেশি ফলো করবেন, ঠিক আছে। তো আপনারা দেখেন যে নিউজ টোয়েন্টি ফোর এই নিউজটা করেছে এবং সম্প্রতি আজকে বিশ নভেম্বর যেহেতু ছড়িয়ে পড়েছে পনেরো পৃষ্ঠার সুপারিশ মালা, এটা সম্পূর্ণ ভুয়া, এটা কমিশন প্রকাশ করে নাই। কমিশন এই ধরনের কোনো কাজ করে নাই যেটা আগেই ফাঁস করে দেয়া হবে, এই ধরনের কোনো বক্তব্য তাদের আজ পর্যন্ত কোনো সংবাদ সম্মেলন এ পর্যন্ত কিন্তু হয় নাই। আপনারা দেখেছেন যে কমিশনের যে কোনো সদস্য বা কমিশনের চেয়ারম্যান শুধুমাত্র প্রধান উপদেষ্টার সাথে একদিন তারা দেখা করেছেন, বৈঠক করার আগে সে একটা ছবি ছিল। এছাড়া কমিশনের কোনো সদস্য কোনো সাংবাদিকদের সাথে সেইভাবে ওপেনলি কোনো কথা বলেন নাই, ঠিক আছে। যেটা বলেছেন সেটা হচ্ছে নাম না প্রকাশ শর্তে এইভাবে কথা বলেছেন, সেটা সোর্স আছে, সঠিক সোর্সের মাধ্যমেই এই কথাগুলো তারা বলেছেন। এই যে পনেরো পৃষ্ঠার যে ভুয়া পে স্কেলের একটা খবর ছড়িয়ে পড়েছে সেটা সম্পূর্ণ ভুয়া। এই ধরনের ভুয়া খবর আপনারা কোনোভাবে বিশ্বাস করবেন না। এটা দেখলেই আসলে যে কেউ বুঝতে পারবে যেটা যে তৈরি করেছে সে আসলে মানে এমনভাবে তৈরি করেছে যেটা দেখলে বোঝা যাচ্ছে এটা আসলে সম্পূর্ণ ভুয়া। এই ধরনের প্রস্তাব পে কমিশন কখনোই দিবে না বলে আশা করা হচ্ছে।